রমজান মাস মুসলিম উম্মার জন্য আত্মশুদ্ধি, আল্লাহর নৈকট্য অর্জন এবং তাকওয়া বৃদ্ধির এক অনন্য সুযোগ। এই মাসে আমরা পানাহার থেকে বিরত থাকার পাশাপাশি নিজেদের চোখ, কান, জিহ্বা এবং সব অঙ্গ প্রত্যঙ্গকে পাপ থেকে মুক্ত রাখার চেষ্টা করি। কিন্তু অনেকেই প্রশ্ন করেন, রোজা রেখে বা রমজানের পবিত্র মাসে গান শোনা কি জায়েজ? এটি কি রোজার সওয়াব কমিয়ে দেয়, নাকি রোজাকেই নষ্ট করে দেয়? বিভিন্ন ধরনের গানের ক্ষেত্রে কি আলাদা আলাদা বিধান আছে? এই বিষয়টি নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে আমরা অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি এবং এই বরকতময় মাসকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে ব্যর্থ হই। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, আমি কি রোজা রেখে বা রমজান মাসে গান শুনতে পারি? এই বিষয়ে ইসলামের শরিয়া কি বলে, যাতে আমরা রমজানের প্রকৃত উদ্দেশ্য অর্জন করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি লাভে ধন্য হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. প্রিয় শ্রোতা, রমজান মাস হল ক্ষমা, রহমত ও বরকতের মাস। এই মাসে মুসলিমরা শুধু দিনের বেলায় পানাহার থেকে বিরত থাকে না, বরং সকল প্রকার গুনাহের কাছ থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করে। রোজার মূল উদ্দেশ্য হল তাকওয়া বা আল্লাভীতি অর্জন করা। যেমনটি আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। এই তাকওয়া অর্জনের জন্য শুধু খাওয়া দাওয়া বা শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকাই যথেষ্ট নয়, বরং আত্মিক পবিত্রতা এবং সকল প্রকার অশ্লীলতা ও পাপ থেকে দূরে থাকাও জরুরি। এই প্রেক্ষাপটে মুসলিমদের মনে একটি সাধারণ প্রশ্ন প্রায়ই উকি দেয়, রোজা রেখে বা রমজানের পবিত্র মাসে গান শোনা কি জায়েজ? এটি কি আমাদের রোজার ওপর কোনো নেতিবাচক প্রভাব ফেলে? ইসলামে গান বাজনা সম্পর্কে আলেমদের মধ্যে বিভিন্ন মত প্রচলিত থাকলেও অধিকাংশ আলেম এবং ইসলামী শরীয়তের মূল অনুযায়ী যে গান অশ্লীলতা, নগ্নতা এবং অনইসলামিক ভাবধারা অথবা গুনাহের দিকে প্ররোচিত করে তা সবসময় হারাম। আর যে গান বাদ্যযন্ত্র দ্বারা পরিবেশিত হয় সে সম্পর্কেও অধিকাংশ ফুকাহায়ে কেরাম হারাম হওয়ার ফতোয়া দিয়েছেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিসে বাদ্যযন্ত্রকে নিরুৎসাহিত করা হয়েছে এবং কিয়ামতের পূর্বে কিছু উম্মত বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে বলে উল্লেখ করা হয়েছে। সহিহ বুখারীর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক আসবে যারা ব্যভিচার, রেশমি বস্ত্র, মদ এবং বাদ্যযন্ত্রকে হালাল করে নেবে। সহীহ বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো নব্বই।
এই হাদিস থেকে বোঝা যায় যে বাদ্যযন্ত্র সহকারে গান শোনা সাধারণভাবে ইসলামে নিষিদ্ধ। তবে কিছু আলেম শর্ত সাপেক্ষে এমন কিছু গান বা নাশিদ এর অনুমতি দিয়েছেন যেখানে কোনো বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় না এবং এর কথাগুলো ইসলামী ভাবধারা, উপদেশ এবং আল্লাহর প্রশংসা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে কেন্দ্র করে রচিত হয়। কিন্তু এমন গানও যদি মানুষের মনকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয় বা অনর্থক সময় নষ্ট করে, তবে তাও মাকরুহ বা অনুচিত। যখন রমজান মাসের কথা আসে তখন গান শোনার বিষয়টিও আরও বেশি গুরুত্ব পায়। রমজান মাস তাকওয়া এবং আত্মশুদ্ধির মাস। এই মাসে মুসলিমরা তাদের দৈনন্দিন অভ্যাস পরিবর্তন করে আল্লাহর ইবাদত ও নেক আমলের দিকে আরও বেশি মনোযোগী হয়। রোজার মূল উদ্দেশ্য হল মানুষকে তার কুপ্রবৃত্তি এবং অনর্থক কাজ থেকে বিরত রেখে আল্লাহর নৈকট্য অর্জন করানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলে এবং তদনুযায়ী আমল করা পরিত্যাগ করল না, তার পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহীহ বুখারী হাদিস এক হাজার নয়শো তিন। এই হাদিসটি থেকে বোঝা যায় যে রোজা শুধু পানাহার থেকে বিরত থাকার নাম নয়, বরং সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকার নাম। গান শোনা, বিশেষত অশ্লীল বা বাদ্যযন্ত্র সম্বলিত গান, মানুষের মনকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দিতে পারে এবং পাপের দিকে প্ররোচিত করতে পারে। এটি রোজার পবিত্রতা এবং এর আত্মিক উদ্দেশ্যকে ব্যাহত করে। যদিও গান শুনলে রোজা সরাসরি ভেঙে যায় না, কারণ রোজা ভাঙার জন্য নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে, যেমন পানাহার বা শারীরিক সম্পর্ক স্থাপন করা। তবে এটি রোজার সওয়াবকে মারাত্মকভাবে কমিয়ে দেয় এবং রোজার প্রকৃত উদ্দেশ্য থেকে মানুষকে বিচ্যুত করে। একজন রোজাদারের জন্য এমন কোনো কাজ করা উচিত নয় যা তার রোজার বরকত ও প্রতিদানকে নষ্ট করে দেয়। রমজানের সময় মুসলিমদের উচিত তাদের সময়কে সর্বোত্তম উপায় কাজে লাগানো। গান শোনার পরিবর্তে আমরা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআনের অর্থ ও তাফসির নিয়ে গবেষণা করতে পারি, হাদিস পাঠ করতে পারি, ইসলামী জ্ঞান অর্জনের জন্য লেকচার বা ওয়াজ শুনতে পারি, জিকির আজকার করতে পারি এবং নফল ইবাদত যেমন তাহাজ্জুদ ও তারাবিহ নামাজের মনোনিবেশ করতে পারি। এই মাসকে বলা হয় কোরআনের মাস, কারণ এই মাসেই কোরআন নাজিল হয়েছে। তাই আমাদের উচিত এই মাসে কোরআনকে আমাদের সঙ্গী করে নেওয়া। আমাদের পূর্ববর্তী নেককার সালাফগণ রমজান মাসে তাদের সময়কে ইবাদতে কাটাতেন এবং সামান্য সময়ও অনর্থক কাজে ব্যয় করতেন না। তারা রমজানে বারবার কোরআন খতম করতেন এবং দিন জ্ঞান অর্জনে নিজেদের নিয়োজিত রাখতেন। অতএব রোজা রেখে বা রমজানের সময় সকল প্রকার অশ্লীল গান, বাদ্যযন্ত্র সম্বলিত গান এবং এমন গান যা আল্লাহর স্মরণ থেকে গাফেল করে তা শোনা থেকে বিরত থাকা অত্যাবশ্যক। এটি রোজার মূল উদ্দেশ্য তাকওয়া অর্জনে সহায়তা করবে এবং আল্লাহর কাছে আমাদের রোজা আরও বেশি গ্রহণযোগ্য করবে। যদি এমন গান শোনা হয় যা শরীয়ত সম্মত নয়, তবে তা অবশ্যই গুনাহের কাজ এবং রমজানের পবিত্রতা ও আত্মিক উন্নতির জন্য অন্তরায়। এই মাসে আমাদের সকল ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করব এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদের রমজানের পবিত্রতা রক্ষা করা এবং সকল প্রকার গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করুন, যাতে আমরা আমাদের রোজার পূর্ণাঙ্গ সওয়াব লাভ করতে পারি এবং তার নৈকট্য অর্জন করতে পারি। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. Ramzan মাস মুসলিম উম্মার জন্য আত্মশুদ্ধি, আল্লাহর নৈকট্য অর্জন এবং তাকওয়া বৃদ্ধির এক অনন্য সুযোগ। এই মাসে আমরা পানাহার থেকে বিরত থাকার পাশাপাশি নিজেদের চোখ, কান, জিহ্বা এবং সব অঙ্গ প্রত্যঙ্গকে পাপ থেকে মুক্ত রাখার চেষ্টা করি। কিন্তু অনেকেই প্রশ্ন করেন, রোজা রেখে বা রমজানের পবিত্র মাসে গান শোনা কি জায়েজ? এটি কি রোজার সওয়াব কমিয়ে দেয়, নাকি রোজাকেই নষ্ট করে দেয়? বিভিন্ন ধরনের গানের ক্ষেত্রে কি আলাদা আলাদা বিধান আছে? এই বিষয়টি নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে আমরা অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি এবং এই বরকতময় মাসকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে ব্যর্থ হই। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, আমি কি রোজা রেখে বা রমজান মাসে গান শুনতে পারি? এই বিষয়ে ইসলামের শরিয়া কি বলে, যাতে আমরা রমজানের প্রকৃত উদ্দেশ্য অর্জন করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি লাভে ধন্য হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. প্রিয় শ্রোতা, রমজান মাস হল ক্ষমা, রহমত ও বরকতের মাস। এই মাসে মুসলিমরা শুধু দিনের বেলায় পানাহার থেকে বিরত থাকে না, বরং সকল প্রকার গুনাহের কাজ থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করে। রোজার মূল উদ্দেশ্য হল তাকওয়া বা আল্লাহভীতি অর্জন করা। যেমনটি আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। এই তাকওয়া অর্জনের জন্য শুধু খাওয়া দাওয়া বা শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকাই যথেষ্ট নয়, বরং আত্মিক পবিত্রতা এবং সকল প্রকার অশ্লীলতা ও